আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেন্ট্রাল ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজ Khalil group, তারা সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক, সহকারী গ্রন্থাগারিক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদনের শেষ সীমা আগামী ডিসেম্বর মাসের ৮ তারিখ। রোজ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৪/১২/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে প্রতিষ্ঠানের মূল ঠিকানায়। তো চলুন আমরা সার্কুলার বিস্তারিত দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বাংলা ৩ জন, ইংরেজিতে ৩ জন, গণিতে ৩ জন, পদার্থবিজ্ঞানে ২ জন, রসায়নে ২ জন, সামাজিক বিজ্ঞানে ৩ জন, ইসলাম শিক্ষায় ৩ জন, সঙ্গীতে একজন, গার্হস্থ্য বিজ্ঞানে একজন, আইসিটিতে একজন, চারু ও কারুকলাতে একজন, শারীরিক শিক্ষা একজন। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী, ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা, বেসরকারি শিক্ষক নিবন্ধন, কম্পিউটার চালনা ও ইংরেজি বিষয়ে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। বলে দেওয়া আছে যাদের এনটিআরসি থেকে সনদ আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর পাশাপাশি ৩ বছর যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যাদের এই সকল সাবজেক্টে যেমন বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা, সঙ্গীত, গার্হস্থ্য বিজ্ঞান, আইসিটি, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা, যাদের এই সকল বিষয়ে অনার্স আছে তারা অনার্স ও মাস্টার্স আছে তারা অবশ্যই আবেদন করবেন। জুনিয়র শিক্ষক বাংলাতে ২ জন, ইংরেজিতে ২ জন, গণিতে ২ জন, পদার্থতে একজন, রসায়নে একজন, সামাজিক বিজ্ঞানে ২ জন, শারীরিক শিক্ষাতে একজন, ইসলাম শিক্ষাতে ২ জন, সঙ্গীতে একজন, গার্হস্থ্য বিজ্ঞানে একজন, আইসিটি ও চারু ও কারুকলাতে একজন। তো এখানেও আপনাদের সংশ্লিষ্ট বিষয় থেকে সম্মান মানে অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এখানে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা, পাশাপাশি বেসরকারি শিক্ষক নিবন্ধন বা এনটিআরসি সনদ যাদের আছে, পাশাপাশি কম্পিউটার চালনা ও ইংরেজি বিষয়ে পারদর্শী যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যাদের এই সমস্ত অভিজ্ঞতা বা সনদ নাই তারা যে আবেদন করতে পারবে না বিষয়টা এমন নয়, আপনারা আবেদন করতে পারবেন। যোগ্যতা থাকলে অবশ্যই চাকরি হবে। সহকারী গ্রন্থাগারিক পদসংখ্যা একজন। এখানে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে, অভিজ্ঞতার জন্য অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার জন্য অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া, সেটাই বলা আছে এখানে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে ৮ই ডিসেম্বর ২০২৪ আর রোজ রবিবার। আবেদনপত্রের সাথে আপনারা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, রঙিন পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অবশ্যই যত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আপনারা সত্যায়ন করে নেবেন। এখানে বেতন ও অন্যান্য সুবিধাদি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী। পরীক্ষার তারিখ 14/12/2024 শনিবার সকাল 10 ঘটিকা। যে ঠিকানা দেওয়া আছে স্কুলে সেই ঠিকানা। পরীক্ষা হচ্ছে হবে লিখিত পরীক্ষা, সিলেবাস বিষয়ভিত্তিক। আপনারা যে যে বিষয়ে শিক্ষকতা করবেন সেই সেই বিষয় থেকেই হচ্ছে আপনাদের পরীক্ষার প্রশ্ন করা হবে মূলত। তো দেখেন, ঠিকানা এখানে দেওয়া আছে সেন্ট্রাল ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজ, Khalil group, বালুর মাঠ, উত্তরখান, ঢাকা 1230। এই ঠিকানায় হচ্ছে আপনারা আবেদনপত্রটি পাঠিয়ে দিবেন। তো আরও যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয়, এখানে নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার কল করে জেনে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।